দেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের জন্ম ১৯৬৭ সালে ঢাকার হলি ফ্যামিলি হাসপাতালে। পৈতৃক বাড়ি বরিশালের আগৈলঝাড়া উপজেলার জোবারপাড় গ্রামে। বাবা বিপুল বাইন ছিলেন একটি এনজিওর গাড়ি চালক। মা কুমুলিনী বাইন ও তিন বোন মেরি, চেরি ও পরীকে নিয়ে মগবাজারের বাসায় বাস করতেন তিনি। শৈশবে বরিশালের অক্সফোর্ড মিশন স্কুলে পড়াশোনা শুরু করলেও পরে ঢাকায় চলে আসেন। এসএসসি পাশ করে সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করলেও কলেজে আর জায়গা হয়নি তার। এক নেতার সঙ্গে ঘনিষ্ঠতার মাধ্যমে অপরাধ জগতে পা রাখেন। ১৯৯৩ সালে মধুবাজারে এক সবজি বিক্রেতাকে হত্যার ঘটনায় পুলিশের নজরে আসে তার নাম। এরপর বিশাল সেন্টারে চাঁদাবাজি নিয়ে গোলাগুলির ঘটনায় প্রথমবারের মতো গণমাধ্যমে আসে সুব্রত বাইন। ধীরে ধীরে মগবাজারে গড়ে তোলেন নিজস্ব সন্ত্রাসী বাহিনী। স্থানীয় রাজনীতিবিদদের আশ্রয়ে হয়ে ওঠেন আরও বেপরোয়া। ১৯৯৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ট্রিপল মার্ডারের নেতৃত্ব দেন সুব্রত বাইন। সিদ্ধেশ্বরীর খোকন, মগবাজারের রফিক সহ অনেককে হত্যা করেন বলে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ১৯৯১ সালে আগারগাঁওয়ে মুরাদ হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাকে। ১৯৯৭ সালে নয়াপল্টনের একটি হাসপাতাল থেকে গোয়েন্দা পুলিশের এসি আকরাম হোসেন তাকে গ্রেপ্তার করেন। বছর দেড়েক জেলে থাকার পর জামিনে মুক্তি পান তিনি। ২০০১ সালে ২৫ ডিসেম্বর সরকারের প্রকাশ করা ২৩ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় শীর্ষে ছিলেন তার নাম। ইন্টারপোলেও তার বিরুদ্ধে রেড নোটিশ জারি ছিল। পালিয়ে যান কলকাতায়। সেখানে জমি কিনে নাগরিকত্বের সব কাগজপত্র জোগাড় করেন। তবে ২০০৮ সালে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তাকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। জামিনে ছাড়া পেয়েও দুবাই চলে যান। পরে কলকাতায় ফিরে এক অভিনেত্রীর কাছে চাঁদা দাবি করলে ফের তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। পুলিশের তাড়া খেয়ে পালিয়ে যান নেপালে। সেখানে তাকে গ্রেপ্তার করে নেপালি পুলিশ। রাখা হয় জুমকা কারাগারে। ২০১২ সালে ৮ নভেম্বর সেই কারাগার থেকে ৭৭ ফুট দীর্ঘ সুড়ঙ্গ কেটে পালিয়ে যান সুব্রত বাইন। আবার কলকাতায় ফিরে এলে বউবাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এরপর থেকে ছিলেন কারাগারে। কলকাতা থেকে বসেই ঢাকার অপরাধ দুনিয়া নিয়ন্ত্রণ করতেন তিনি। ঠিকাদারদের সঙ্গে ভাগাভাগি করে নেওয়া টেন্ডারের চাঁদার টাকা নিয়ে নদিয়ায় কিনেছেন ৫০ বিঘা জমি ও বাগানবাড়ি। দেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে কুষ্টিয়ায় যৌথ বাহিনীর অভিযানে আটক করা হয়েছে। আজ মঙ্গলবার ২৭শে মে ভোর থেকে সকাল পর্যন্ত কুষ্টিয়া শহরে কালীশঙ্করপুর এলাকার সোনার বাংলা মসজিদের পাশে একটি বাড়ি অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার সঙ্গে আরও এক শীর্ষ সন্ত্রাসী Molla Masud সহ ৮ জনকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।